তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় হবে ফৌজদারী কার্যবিধি আইনের 340 ধারা, 341 ধারা, 342 ধারা, 343 ধারা, 344, 345, 351, 352 আর 364 ধারা। তাহলে আমরা মূল আলোচনায় যাই। 340 ধারা, আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য। এই বিষয়টা আমরা যারা বিভাগীয় মামলা রুজু হয়েছে যাদের বিরুদ্ধে বা যারা বিভাগীয় মামলা নিয়ে কার্যক্রম করেন, তখন দেখবেন যে অভিযুক্ত অর্থাৎ যে আসামি বা যার বিরুদ্ধে মামলা প্রসিডিং হয়েছে তাকে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য দেওয়ার জন্য ওই তদন্তকারী কর্মকর্তা নির্দেশ দেয় যে আপনার কোনো বক্তব্য থাকলে বলেন। এইখানেও ফৌজদারী কার্যবিধি আইনের 340 ধারায় আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্যর কথা বলা আছে। অর্থাৎ যিনি অপরাধী বা আসামি তিনি তিনার নিজের সম্পর্কে কোনো সাক্ষ্য বা এভিডেন্স দাঁড় করাইতে পারেন। এই সাক্ষ্য বা এভিডেন্সকেই আপনার আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য বলে। যা দেখবেন আমরা সাক্ষ্য আইনের 11 ধারায় বলা আছে যে কোনো আসামিকে তার মামলায় বিচার কার্যক্রম হয়েছে, তখন সে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য হিসেবে সে বলল যে স্যার, ঘটনার বর্ণিত দিন ও সময় আমি তো ঘটনাস্থলে ছিলাম না, আমি ছিলাম, ঘটনা ঘটছে নড়াইল জেলায়, আমি ছিলাম ঢাকায়, তা আমি কিভাবে এই অপরাধের সাথে জড়িত হলাম? তখন আদালত বলবে যে আপনি যে ঢাকায় ছিলেন, নড়াইল ছিলেন না, তাহলে এই সম্পর্কে আপনি আপনার এভিডেন্স কোনো সাক্ষ্য দেন বা কোনো কিছু উপস্থাপন করেন, খালি মুখের কথাই তো হবে না, কোনো এভিডেন্স উপস্থাপন করেন। তখন দেখা গেল যে আমি বললাম বা সেই ব্যক্তি বলল যে স্যার, ওই দিন তো আমি সরকারি চাকরিজীবী, আমি আমার কর্মস্থলে কর্মরত ছিলাম, আমি এই যে আমার সে কর্মস্থলে যেখানে আমি কাজ করছি সেখানে হাজিরা খাতা বা সেখানে ভিডিও ফুটেজ, এই যে যে এভিডেন্সগুলো আদালত উপস্থাপন করেন, এটাই হচ্ছে সে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য। এটাই বলা আছে ফৌজদারী কার্যবিধি আইনের 340 ধারায়। তাহলে 340 ক্লোজ 1-এ যেটা বলা আছে, যদি কোনো আসামি তার পক্ষে যদি নিজে কোনো আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য হাজির করেন বা এই সম্পর্কে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য দিতে চান, তাহলে তিনি উকিলের মাধ্যমে কার মাধ্যমে? উকিলের মাধ্যমে আদালতে এটা পেশ করতে হবে, অর্থাৎ সাক্ষী নিজে পেশ করতে পারবেন না। এই বিষয়টা তিনি উকিলের মাধ্যমে উপস্থাপন করবেন, যা বলা আছে 339-এর ক্লোজ 1-এ। 339-এর ক্লোজ 2-এ বলা আছে যে তিনি আত্মপক্ষ সমর্থনমূলক বক্তব্য সাক্ষ্য হিসেবে দিতে পারবেন। এটা উপস্থাপন করতে পারবেন যে তিনি দিবেন হচ্ছে উকিলের মাধ্যমে, এটা বলবেন 340-এর ক্লোজ 1, আর সাক্ষ্য দিবেন হচ্ছে 340-এর ক্লোজ 2, দেওয়ার জন্য আবেদন বা উপস্থাপন করবেন। এটা বলা আছে 340-এর ক্লোজ 2। 340-এর ক্লোজ 3-এ বলছে এই সাক্ষ্য তিনি তিনার নিজের পক্ষ দিতে পারেন অথবা তার পক্ষে অন্য কোনো সহযোগী আসামি যদি থাকে তার পক্ষ দিতে পারেন। এখন আপনারা বলতে পারেন যে স্যার এটা কিন্তু রাজসাক্ষী না, এটা হচ্ছে নিজে, যে ওই আসামি দেখলো যে তার সাথে এমন একজন আসামিকে দেওয়া হয়েছে সেই মামলার সাথে কোনোভাবে জড়িত না, তাকে এই মামলায় জড়ানো হয়েছে। তখন তিনি দেখছেন আমি তো দোষী, কিন্তু একজন নির্দোষ ব্যক্তির কেন সাজা হবে? তখন তিনি তার পক্ষ শাস্তি মানে সাক্ষ্য দিতে পারেন যে স্যার বা মহামান্য আদালত, যে এই যে রহিমকে যে এই মামলায় জড়ানো হয়েছে এই মামলার সাথে রহিম জড়িত না, এই মামলার সাথে আমি করিম সালাম এরা জড়িত, ও নির্দোষ। এভাবেও তিনি তার পক্ষেও সাক্ষ্য দিতে পারেন। তাহলে আসামি, এখানে প্রশ্ন হইতে পারে আসামি কি সাক্ষ্য দিতে পারেন? হ্যাঁ, 340-এর ক্লোজ 3 ধারা মোতাবেক আসামি আদালতে সাক্ষ্য দিতে পারেন, সে নিজের পক্ষ দিতে পারেন বা অন্য কোনো আসামির পক্ষেও সাক্ষ্য দিতে পারেন। এই ছিল আমাদের 340 ধারার আলোচনা, যে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য দিতে হলে একজন উকিলের মাধ্যমে এটা দিতে হবে এবং এই আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য আদালতে আবেদন বা উপস্থাপন করতে হবে। আর তিনে বলা আছে যে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য তিনি নিজের পক্ষে দিতে পারেন বা অন্য কোনো আসামির পক্ষেও দিতে পারেন। আমরা কি 340 ধারা ক্লিয়ার? যদি ক্লিয়ার হন তাহলে আমি 341 ধারার দিকে এগোবো। এটা কমেন্ট করার সুযোগ আছে, থ্রি ডট মেনুতে যাবেন, সবাই মূর্তির মতো থাকলে হবে না, এবং বিষয়গুলো একটু লিখবেন। এই যে থ্রি ডট মেনুতে যান, এখানে যায় দেখেন যারা নতুন আসছেন, এই যে ইনকল মেসেজ, এখানে যাবেন, এখানে এই যে সেন্ড মেসেজ, এখানে লিখে সেন্ড করলে আমি দেখতে পাবো, বা আপনি আপনার কথা ওখানে মাউথ স্পিকার করে বলতে পারেন, আমি আবার সেটা শুনতেও পারবো। আর যদি আপনারা কিছু না বলেন, চুপচাপ করে খালি শোনেন, তাহলে তো হবে না। যেটা লিখবেন ওইটা কিন্তু আপনার মেমোরিতে থাকবে। এখানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হইতে পারে, সেটা হচ্ছে আসামি কি সাক্ষ্য দিতে পারেন বা আসামি কি সাক্ষী হতে পারেন? এই যে এই ধারাটা খুবই গুরুত্বপূর্ণ। 340-এর ক্লোজ 3 ধারা মোতাবেক আসামি আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষী হতে পারেন, সে নিজের পক্ষে সাক্ষী দিতে পারেন অথবা সে কে তার পক্ষে অর্থাৎ তার সহযোগী কোনো আসামির পক্ষ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে পারেন, এই কথা বলা আছে। এরপরে আমরা 341 ধারায় যাব। 341 ধারায় যেটা বলছে সেটা হচ্ছে যে আপনার যে আসামি পাগল নয় বা উন্মাদ নয়, সেই আসামি যদি আদালতের বিচার কার্যক্রম বুঝতে অসুবিধা মনে হয় তাহলে কি আদালত বিচার কার্যক্রম স্থগিত রাখবে? 341 ধারা বলছে আসামি যদি পাগল না হয় বা উন্মাদ না হয়, যদিও সে আদালতের ভাষা বুঝতে পারছেন না, তার পক্ষে তার জন্য আদালত কি এই মামলার বিচার কার্যক্রম স্থগিত রাখতে পারবেন না। আদালত কি করবেন? তার বিচার কার্যক্রম পরিচালনা করবেন। এটা বলা আছে 341 ধারা। তাহলে 341 ধারা আমরা কি পেলাম? যে আদালত আসামি পাগল বা উন্মাদ না হলে, সে যদি আদালতের বিষয় নাও বুঝতে পারেন তাহলেও আদালত তার বিচার কার্যক্রম পরিচালনা করবেন। এটা বলা আছে 341 ধারায়। 342 ধারায় হচ্ছে সাফাই সাক্ষী। অনেক সময় আপনাদের প্রশ্ন হইতে পারে যে সাফাই সাক্ষী কি? এই সাফাই সাক্ষীটা আমি যদি বিভাগীয় মামলার কথা আবার আসলো আমার এখানে, যে কোনো কারোর বিরুদ্ধে যদি কোনো বিভাগীয় মামলা রুজু হয়, তখন বিভাগীয় মামলা রুজু করার পরে তদন্তকারী কর্মকর্তা তদন্তের এক পর্যায়ে দেখলো যে আসামি তো দোষী সাব্যস্ত হয়েই গেছে, তখন তদন্তকারী কর্মকর্তা আসামিকে বলে যে আপনার পক্ষে আপনি যে ভালো বা আপনি যে এই কাজ করেন নাই এইরূপ সাক্ষ্য দেওয়ার মতো কেউ আছে কিনা। তখন আসামি বলে যে স্যার আমি যে এই কাজ করি নাই, আমার পক্ষে আমার সহযোগী রহিম করিম বা সালাম আছে, এরা আমার পক্ষে সাক্ষ্য দিতে চায়।
বা আপনি বললে আমি তাদেরকে ডেকে আপনার সম্মুখে হাজির করতে পারি, আপনি তাদের সাক্ষ্যটা নেন যে যে ঘটনা আমাকে ফাঁসানো হচ্ছে এই ঘটনার দিন ও সময় আমি এই এই তিন বন্ধুর সাথে ছিলাম। তখন ওই তদন্তকারী কর্মকর্তা তাদের যে সাক্ষ্য নিবে, এই সাক্ষ্যটাকেই বলা হয় সাফাই সাক্ষী। তার মানে কি, আমরা এখানে 342 ধারায় সাফাই সাক্ষী কাকে বলে কি বুঝলাম? যে আসামি তার পক্ষে যখন কোনো সাক্ষীকে আহ্বান করেন এবং সেই সাক্ষী যখন আদালতে সাক্ষ্য দেন, সেই সাক্ষীদেরকেই সাফাই সাক্ষী বলা হয়। এই সাক্ষী কার পক্ষে সাক্ষ্য দিবে? এই সাক্ষী কিন্তু আসামির পক্ষে সাক্ষ্য দিবে, তখন সেই সাক্ষীকেই সাফাই সাক্ষী বলা হয়। আর এই সাক্ষীকে কে ডাকলেন? আসামি ডাকলেন তার পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য। তখন এই সাক্ষীকে কি সাক্ষী বলা হয়? সাফাই সাক্ষী বলা হয়। যদি আপনাদের প্রশ্ন হয় যে সাফাই সাক্ষী কাকে বলে, তাহলে আপনারা কি পারবেন না যে এখানে ধারা দিবেন 340 ধারা, যে সাফাই সাক্ষী হচ্ছে আসামি তার পক্ষে যে সাক্ষ্য আদালতে হাজির করেন এবং সেই সাক্ষী যখন তার পক্ষে সাক্ষ্য দেয় তাকেই সাফাই সাক্ষী বলে। এখন 342 ধারায় যেটা বলা আছে সেটা হচ্ছে যে আদালত কোনো একজন সাক্ষীর স্বাক্ষর নিচে আসামির বিপক্ষে, সেই সাক্ষী স্বাক্ষর গ্রহণ করার পরে আদালত আসামিকে কোনোভাবে সতর্ক বা কোনো কিছু না বলে আসামির কাছে আসামিরকে আদালত প্রশ্ন করে। তার মানে কি, যে 342 ধারায় যেটা বলা আছে, 342-এর ক্লোজ 1-এ যেটা বলা আছে যে
42 না 43? সাফাই সাক্ষী কত? সাফাই সাক্ষী কত?
সাফাই সাক্ষীটাই 342, এটা আমি একটা সংজ্ঞা দিলাম আপনাকে। আর মূল আলোচনা আসতেছি এখন 342 ক্লোজ 1, 2, 3, 4 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে যেটা বলা আছে যে 342-এর ক্লোজ 1-এ যে আদালত আসামির বিপক্ষে কোনো একজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করছে, স্বাক্ষর গ্রহণ করার পর পরিস্থিতি এমন আকার ধারণ করছে যে সেই সাক্ষী কিন্তু আসামির বিপক্ষে কঠোরভাবে সাক্ষ্য দিছে, তখন আদালত ওই আসামিকে কোনো ধরনের সতর্ক বা কোনো কিছু না করেই সরাসরি আসামির কাছে প্রশ্ন করলো যে আপনি এই কাজ করছেন কিনা বা আপনি ঘটনার দিন কোথায় ছিলেন, এই ধরনের কিছু জিজ্ঞাসা করলো। এটাই হচ্ছে আদালত জিজ্ঞাসা করবে আসামিকে, এটা বলা আছে 342-এর ক্লোজ 1। 342-এর ক্লোজ 2-এ যে কথা বলা আছে, এই যে আসামিকে যে আদালত জিজ্ঞাসাবাদ করলো, এই জিজ্ঞাসাবাদকালে আসামি চাইলে এই আদালতে প্রশ্ন জবাব দিতে পারেন, আবার চাইলে প্রশ্ন জবাব নাও দিতে পারেন, আবার তিনি সত্য জবাবও দিতে পারেন অথবা মিথ্যা জবাবও দিতে পারেন। আর এই জবাব দেওয়ার কারণে যদি সে জবাব না দিলেও বা মিথ্যা জবাব দিলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। এটা বলা আছে 342-এর ক্লোজ 2-এ। তাহলে 342 ক্লোজ 2 ওই যে এক ধারা মোতাবেক আদালত তাকে জিজ্ঞাসাবাদ করলো, 342 ক্লোজ 2 এসে জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে তিনি কি করলেন, জবাব দিতেও পারেন আবার জবাব নাও দিতে পারেন। আর জবাব দিলেন সেটা হলো মিথ্যা জবাব, আর এই মিথ্যা জবাব দেওয়ার কারণে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন বা কোনো ব্যবস্থা নিতে পারবেন না। এটা বলা আছে 342-এর ক্লোজ 2। 342-এর ক্লোজ 3-এ বলছে যে ওই যে সাফাই সাক্ষী হিসেবে যাকে ই করা হলো এবং এর পরিপ্রেক্ষিতে আদালত আবার কি করলো, আসামির কাছ থেকে আবার জবানবন্দি নিল। এই জবানবন্দি নেওয়ার কালে যদি আসামি কোনো নতুন কোনো তথ্য দেয় আর সেই তথ্যের ভিত্তিতে যদি কোনো অপরাধজনক কোনো কার্যক্রমের আভাস পাওয়া যায় তাহলে সেটার উপর ভিত্তি করে আসামির বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারেন। 342-এর ক্লোজ 3। 342-এর ক্লোজ 4 বলছে যে আসামির কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করার কালে কোনো ধরনের শপথ গ্রহণ করা যাবে না। অর্থাৎ আমরা জানি যে আসামি যে সাক্ষীদের সাক্ষ্য নেওয়ার কালে দেখবেন যে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। ঠিক সেম এখানেও বলছে যে আসামির কাছ থেকে যদি কোনো সাক্ষ্য নিতে চান তাহলে এই আসামির ক্ষেত্রে এই শপথ প্রযোজ্য হবে না। এটা ছিল 342-এর ক্লোজ 4। তাহলে 342-এর ক্লোজ 4-ই আমরা পাইলাম যে আসামির কাছ থেকে কোনো শপথ নেওয়া যাবে না। যদি এমসিকিউ হয় যে আসামির নিকট থেকে কি শপথ গ্রহণ করা যাবে, কোন করা যাবে না কোন ধারা মোতাবেক, তাহলে 341, 342, 344, 343, তাহলে উত্তর হবে 342 ধারা, যে আসামির নিকট হইতে কোনো ধরনের শপথ গ্রহণ করা যাবে না। হ্যাঁ, নাজমুল বলছে যে 342-এর ক্লোজ 3-এ, 342 ক্লোজ 3-এ বলছে যে আদালত যদি কোনো আসামির নিকট হইতে কোনো সাক্ষ্য গ্রহণ করে তখন ওই সাক্ষ্য গ্রহণকালে যদি আসামি কোনো তথ্য দেন, সেই তথ্যের সাথে যদি কোনো অপরাধ জড়িত থাকে, সেই অপরাধের বিষয় আদালত তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। অর্থাৎ সে এমন কোনো কথা বলছে যে দেখা গেছে নতুন কোনো অপরাধের সূত্র পাওয়া গেছে, সেই সূত্র ধরে ওই অপরাধেরও বিচার আদালত করতে পারবেন। এটা বলা আছে 342-এর ক্লোজ 3-এ। এবার আমরা যাব 343 ধারা। আমরা ফৌজদারী কার্যবিধি আইনের 163 ধারায় পড়ে আসছিলাম যে মামলা তদন্তকালে তদন্তকারী কর্মকর্তা, কারো মনে আছে কিনা আমি জানি না, যে তদন্তকারী কর্মকর্তা কোনো সাক্ষীকে প্রলোভন, ভীতি প্রদর্শন, প্রতিশ্রুতি দিয়ে সাক্ষ্য গ্রহণ করতে পারবেন না। 163 ধারা আপনারা পড়ছিলেন কিনা আমি জানি না, আমি পড়াইছি, আপনাদের মনে আছে কিনা। ঠিক সেম এই যে 343 ধারা এখানে বলছে যে আদালত কোনো আসামিকে কোনো প্রকার ভয়, ভীতি, প্রলোভন, প্রতিশ্রুতি দিয়ে তার কাছকে হুমকি প্রদর্শন করে তার কাছ থেকে কোনো তথ্য উদ্ঘাটন করতে পারবেন না। তাহলে কি পেলাম? 343 ধারা পেলাম যে আসামির নিকট হইতে কোনো প্রকার প্রলোভন, ভীতি প্রদর্শন, প্রতিশ্রুতি, ভয়, ভীতি, হুমকি প্রদর্শন দিয়ে কোনো কিছু আদায় করা যাবে না, বা কোনো ধরনের সাক্ষ্য বা কোনো ধরনের কথা বলা এগুলো করতে যাবে না। এটা বলা আছে 343 ধারা। এটা হচ্ছে আসামির ক্ষেত্রে 343 ধারা, আর সাক্ষীর ক্ষেত্রে হচ্ছে 163 ধারা অত্র আইনের। দুইটা মিলে দেখেন, মূল বইটা একটু খুলে দেখবেন। 344 ধারায় যেটা বলা আছে, এখানেও কিন্তু একটা রিমান্ডের কথা বলা আছে। আমরা যে 167 ধারা রিমান্ড করছি, আজকে দেখেন 344 ধারাও রিমান্ডের কথা বলা আছে। আসামি বিচারকালে প্রয়োজন বোধে আদালত বা ম্যাজিস্ট্রেট ওই আসামিকে 15 দিনের বেশি রিমান্ড দিতে পারবেন না। অর্থাৎ এই বিচারকালে কোনো কিছু অনুসন্ধান বা তদন্তের প্রয়োজন মনে করলে আসামিকে এক নাগাড় 15 দিন পর্যন্ত রিমান্ড দিতে পারবেন। এটা বলা আছে 344 ধারা। তাহলে 344 ধারা আমরা কি পেলাম? যে আসামিকে আসামির বিচারকালে যদি আদালত প্রয়োজন মনে করে আসামিকে আবার রিমান্ডে দিতে পারবেন, সর্বোচ্চ কতদিন? 15 দিন। এটা হচ্ছে 344 ধারায়। 345 ধারা হচ্ছে আপোষ, অর্থাৎ এই যে মামলা আপোষ করার ক্ষমতাটা, এই জায়গাটা আপনাদের একটু ব্যক্তিগত জীবনে দরকার আছে। যদি কেউ মামলা টামলা করেন বা মামলা যদি পড়েন কোনো এক সময়, তাহলে এই মামলা আপোষ করার কোনো সুযোগ আছে কিনা। আমরা কিন্তু তিনশো কত, হ্যাঁ তিনশত না 249ই পড়ে আসছি যে আপোষের কথা, ওখানে আছে মামলা প্রত্যাহারের কথা পড়ে আসছি যে বাদী চাইলে রায় প্রদানের আগ পর্যন্ত মামলা প্রত্যাহার করতে পারেন। আর এখানেও বাদী যদি চায়, এই যে 345 ধারা বলা আছে যে রায় প্রদানের পূর্ব পর্যন্ত তিনি এই যে তৃতীয় তফসিলের যে মামলাগুলো আছে এই মামলাগুলো আপোষ করতে পারে, এটা বলা আছে। কে করতে পারেন? যিনি ক্ষতিগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ যাকে আঘাত করা হয়েছে বা যাকে ধর্ষণ করা হয়েছে বা যার চোখ উঠায় ফেলা হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত সেই ব্যক্তি যদি চান তিনি কি করতে পারেন? মামলা আপোষ করতে পারবেন। কখন? রায় প্রদানের আগ পর্যন্ত যে কোনো সময় তিনি এই মামলা আপোষ করতে পারেন। তবে শর্ত আছে এখানে, যদি ওই যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত তিনি যদি নাবালক হন বা শিশু হন বা পাগল হন বা মস্তিষ্ক বিকৃতি ব্যক্তি হন, তাহলে সেক্ষেত্রে তিনার যিনি অভিভাবক বা পিতামাতা থাকবেন তিনিও এই মামলা আপোষ করতে পারবেন। এটা অনেক কিছু আছে, যার শর্ট কিছু কথা আপনাদের যেগুলো গুরুত্বপূর্ণ দরকার, এখন যে কোথা থেকে এমসিকিউ হয় বলতে পারি না। তাহলে আপোষ করার কথা কে কে পারবেন? যিনি ক্ষতিগ্রস্ত ব্যক্তি তিনি পারবেন, এবং তিনি যদি নাবালক, শিশু বা পাগল মস্তিষ্ক ব্যক্তি হন তাহলে তিনার পরিবারের যিনি পিতা মাতা বা অভিভাবক আছেন তিনিও এই মামলা আপোষ করতে পারবেন। এটা বলা আছে 345 ধারা। আর দুইটা ধারা পড়া আমি শেষ করে দিব। 351 ধারা আমরা সবাই জানি শোন অ্যারেস্ট, এই কথাটা মনে হয় সবাই পরিচিত একটা কথা যে শোন অ্যারেস্ট কি বা শোন অ্যারেস্ট কখন করা হয়। শোন অ্যারেস্ট হচ্ছে আসামিকে শোন অ্যারেস্ট দেখানো হয় যদি কোনো মামলার আসামি অপর কোনো মামলায় যদি গ্রেপ্তার হয়ে থাকে, অর্থাৎ রহিম নামক একজন আসামি সে একটি চুরি মামলায় গ্রেপ্তার হয়ে মনে করেন মতিঝিল বা ঢাকা দায়রা আদালতে তার বিচার কার্যক্রম চলমান আছে, সে জেল হাজতে আটক আছে। এই ব্যক্তি ঠিকই নড়াইল জেলায় কোনো একটা জায়গায় সে একটা ডাকাতি করে আসছে, সেখানেও তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। তখন ওই আসামিকে নড়াইল জেলার যে পুলিশ অফিসারের আবেদনের প্রেক্ষিতে হইতে পারে বা ওইখানকার বাদীর আবেদনের প্রেক্ষিতে এই ঢাকার জেলার যে দায়রা আদালত এই আসামিকে ওই মামলায় অ্যারেস্ট দেখানো হবে। এই অ্যারেস্টটাকেই শোন অ্যারেস্ট বলা হয়। এটাই হচ্ছে 351 ধারা। অর্থাৎ একই মামলায় গ্রেপ্তারকৃত আসামিকে অন্য কোনো মামলায় অ্যারেস্ট দেখানোকেই শোন অ্যারেস্ট বলা হয়। এটা হচ্ছে 351 ধারা। আরেকটা ধারা পড়াবো 352 ধারা। আমরা যদি পড়ে থাকেন তাহলে বিষয়টা জানবেন। রুদ্ধ দ্বার কক্ষে বিচার বা ক্যামেরা ট্রায়াল ইন ক্যামেরা, এটা হচ্ছে ইংরেজি শব্দ, যেটাকে রুদ্ধ দ্বার কক্ষে বিচার। এই যে 352 ধারা বলছে যে ফৌজদারি আদালতে সবার জন্য উন্মুক্ত থাকবে, যদি আদালতে বিচার কার্যক্রম করা হয় তাহলে ফৌজদারির যে অপরাধগুলো, এই অপরাধগুলোর বিচার উন্মুক্ত পরিবেশে হবে। যদি আদালত কোনো ক্ষেত্রে যদি চান যে না, এক্ষেত্রে আমার সকল অর্থাৎ জনসাধারণ বা সবাইকে নিয়ে বিচার কার্যক্রম সম্পূর্ণ করার দরকার নাই, সেক্ষেত্রে তিনি রুদ্রদ্বার অর্থাৎ গোপন কক্ষে এই বিচার কার্যক্রম সম্পূর্ণ করবেন, যেখানে তিনি যাদেরকে নির্দিষ্ট করে দেবেন শুধু ওই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি এই আদালতে ঢুকতে পারবেন না বিচার কার্যক্রম সম্পূর্ণ করাকালে। এটাকেই বলা হয় রুদ্রদ্বার কক্ষে বিচার, যেটা আমরা এই যে ফৌজদারি কার্যবিধি আইনের 352 ধারায় দেখতে পাই। এর পাশাপাশি আমরা আরও কয়েকটা আইনে রুদ্রদ্বার কক্ষের বিচারের কথা বলা আছে, যেমন নারী ও শিশু নির্যাতন আইনের বিচার পদ্ধতির কথা বলা আছে 20 ধারায়। এই 20-এর ক্লোজ 6-6 বলা আছে যে এখানে আসামি অর্থাৎ এই নারীকে যদি ধর্ষণ করা হয়, সে তার পিতা মাতা বা অন্যান্য উকিল বা তাদের সামনে সে এগুলো বলতে পারতেছে না, তখন রুদ্রদ্বার কক্ষে তাকে সে থাকবে, আসামি থাকবে আর বিচারপতি থাকবে, প্রয়োজন বোধে হয়তো উকিল থাকতে পারে, এদের সম্মুখে সে সবগুলো কথা বলবে। এই জন্য রুদ্রদ্বার কক্ষে বিচার করা হয়। এখানে আছে নারী শিশু নির্যাতন আইনের 20-এর ক্লোজ 6, আপনার লিখে রাখতে পারেন। আর আছে আপনার শিশু আইন 2013-র 25 ধারায়। হ্যাঁ নাজমুল, কিছু বলবেন?
20-এর কত? 20-এর নারী শিশু।
20-এর ক্লোজ 6, নারী ও শিশু নির্যাতন আইনের 20 ধারার ব্র্যাকেটে 6 বলা আছে যে ধর্ষণজনিত কোনো মামলার বিচার কার্যক্রম করার সময় যদি মেয়ে চায় বা তার পরিবার চায় তাহলে রুদ্রদ্বার কক্ষে তার বিচার হবে, অর্থাৎ গোপন কক্ষে তার বিচার করা হবে। এটা। আর আছে আপনার শিশু আইনের 25 ধারা, শিশু আইনের 25 ধারা রুদ্রদ্বার কক্ষে বিচার করা হয়। আর এই যে ট্রায়াল ইন ক্যামেরা যে শব্দটা রুদ্ধদ্বার কক্ষ, এটা সুস্পষ্ট উল্লেখ করা আছে মানব পাচার আইনের 25 ধারা। মানব পাচার আইনের 25, শিশু আইনের 25, আর আমরা দেখতে পেলাম নারী ও শিশু নির্যাতন আইনের 20-এর ক্লোজ 6। পাশাপাশি আজকে আমরা এটা নতুন শিখলাম যে ফৌজদারী কার্যবিধি আইনের 352 ধারায়ও রুদ্রদ্বার কক্ষে অর্থাৎ গোপনীয় কক্ষে বা এখানে যেটাকে বলা হয়েছে যে ওই কিছু ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি থাকতে পারবে না, এই পরিস্থিতিতে মামলার বিচার কার্যক্রম সম্পন্ন করা হবে। তা যেহেতু আমাদের সময় অনেক পার হয়ে গেছে, 10টা 36 বেজে গেছে, আমি আর 364 ধারাটা আজকে পড়াইলাম না। এই ছিল আমাদের আলোচনা। আমরা সংক্ষেপে আর 4টা 5টা মিনিট আপনাদের সাথে একটু আলোচনা করে যাই। সেটা হচ্ছে আমরা 340 ধারায় যে আলোচনা করছি সেটা হচ্ছে আপনাদের যে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য, এটা উকিলের মাধ্যমে দিবে কে? আসামি। আর দুয়ে বলছে এই যে 340 এক হচ্ছে উকিলের মাধ্যমে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্যর জন্য আদালতে পেশ করতে হবে। দুয়ে বলছে যে এই জন্য যদি সে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য দিতে চায় তাহলে সে আবেদন বা প্রস্তাব করতে হবে। আর তিনে বলছে যে অবশ্যই সে তার নিজের পক্ষে বা অন্য কোনো আসামির পক্ষে আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য দিতে পারবে। 340 ধারা। 341 ধারা পড়াইছি, আসামি যদি পাগল বা উন্মাদ না হয় তাহলে যদি সে আদালতের বিচার ব্যবস্থার ব্যবস্থা যদি বুঝতে না পারে তারপরও বিচার কার্যক্রম চলমান থাকবে 341 ধারা। 342-এ আছে সাফাই সাক্ষী। এখানে বলা আছে যে সাফাই সাক্ষী যে আদালতে এমন পরিস্থিতি সৃষ্টি হয় তখন আদালত আসামিকে জিজ্ঞাসাবাদ করবেন। 342-এ ক্লোজ 1, 342-এ ক্লোজ 2। এই আসামি এই জিজ্ঞাসাবাদকালে সে সঠিক তথ্য দিতে পারে অথবা মিথ্যা তথ্য দিলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আর তিনে বলা আছে আসামিকে যদি সাক্ষ্য গ্রহণের নির্দেশ দেওয়া হয়, আসামি সাক্ষ্য গ্রহণকালে যদি কোনো নতুন কোনো অপরাধের তথ্য পাওয়া যায় তাহলে সেটা তার বিচারের কাজে ব্যবহার করা হবে। আর 4 বলা আছে আসামির নিকট হতে কোনো শপথ নেওয়া যাবে না। এটা হচ্ছে 342। 343-এ যেটা আমরা পড়াইছি যে আসামিকে কোনো রকম প্রলোভন, ভীতি প্রদর্শন, প্রতিশ্রুতি দিয়ে কোনো সাক্ষ্য বা ভয়ভীতি মাধ্যমে কোনো কিছু গ্রহণ করা যাবে না। 344-এ পড়াইছি যে রিমান্ড, আমরা শুধু পড়ে আসছিলাম যে 167 ধারায় রিমান্ড না, 344 ধারায়ও বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে আদালত চাইলে আসামিকে সর্বোচ্চ 15 দিন পর্যন্ত রিমান্ড দিতে পারবে, 344 ধারায় বলা আছে। 345 ধারা হচ্ছে অপরাধ আপোষ করতে পারবেন কে, যিনি ক্ষতিগ্রস্ত ব্যক্তি তিনি আপোষ করতে পারবেন, আর তিনি যদি নাবালক, প্রতিবন্ধী এই ধরনের হয় তাহলে তার পরিবারও এটা আপোষ করতে পারবেন, এটা বলা আছে 345 ধারা। 351 ধারায় যেটা পড়াইছি সেটা হচ্ছে শোন অ্যারেস্ট, যে একটা মামলায় গ্রেপ্তারকৃত আসামিকে অন্য একটা মামলায় গ্রেপ্তার দেখানোকেই শোন অ্যারেস্ট বলে। আর 352 ধারায় যে আদালত রুদ্ধদ্বার কক্ষে বিচার কার্যক্রম সম্পূর্ণ করতে পারেন। এই ছিল আজকের আলোচনা।